কতটুকু করেছেন আপা?
ক্লাস 8-এ।
8। দিন কত টাকা ইনকাম হয়? একটু বসেন আপা।
এই যে 1000-1500 টাকা, 1000-1500 টাকা বেচা হয়।
হুম। আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড অটো চালায়, অটো চালায়।
হুম। রেখা আপা, আপনি দোকানদারি করেন কতদিন?
জি আপা, এসে আজকে 4 মাস চলে।
সত্য কথা বলবেন, আপনার দিন কত টাকা ইনকাম হয়? একটু বসেন আপা।
এই যে 1000-1500 টাকা, 1000-1500 টাকা বেচা হয়।
হুম। আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড অটো চালায়, অটো চালায়।
হুম। অটো চালায়।
জি জি হ্যাঁ, হাজবেন্ড একটা একলা কাজ করে পারেন, এই জন্য সাথে সাহায্য করি।
হাজবেন্ডকে সাহায্য করতেছেন, তাই না?
4টা ছেলে আছে, 4 ছেলে সব জন্য দেখি কিছু করে দিতে পারি কিনা জীবনে ভবিষ্যতের জন্য।
এটা বাসার সাথে। হুম হুম।
আমার 4 ছেলে মেয়ে নাই।
চার ছেলে যান। আর কি কাজ করতে পারেন?
আমি হাঁস ফালি, মুরগি ফালি, তারপরে ছাগল ফালি, গরু ফালি, পাশাপাশি ঘরের কাজ কাম করি।
তবে আমার কাছে অনেক ভালো লেগেছে যে আপনি একজন নারী হয়ে আপনি অনেক কিছু করতে চাচ্ছেন, যে উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, এটাও আসলে অনেক সাপোর্টের একটা বিষয়, বুঝছেন?
10 টাকা দাও।
সব নারী কিন্তু পারে না এরকম করতে, যে ঘরের সাথে একটা দোকান খুলে বসছেন, দোকানদারি করতেছেন, হাজবেন্ডকে সহায়তা করতেছেন, সাথে হাঁস মুরগিও লালন পালন করেন, তাই না?
জি 10 টাকার।
রেখা নাম না?
জি
অনুমান করলে দোকানে কত টাকার মাল আছে আপনার?
এই যে 1-1.5 লাখ, 1.5 লাখ টাকার মতো হবে।
মাল আছে, তাই না? আর কি বিক্রি করেন? পেঁয়াজ, রসুন।
পেঁয়াজ রসুন আছে, পেঁয়াজ ওখানে আছে, তারপরে পিছনের গোটাউনে ইয়ে আছে, মুড়ি আছে, আটা আছে, সব আছে।
জি। পেঁয়াজ এখন কত টাকা করে?
পেঁয়াজ মানুষ শুনতেছি সবাইকে কাছে বাজারে নাকি 150 করে
হুম হুম।
দাম বাড়ছে।
দাম বাড়তেছে।
জি
কালকে আইয়া গলুপ দিবে আর তোমাকে
ভিতরে এক রুম না, না দুই রুম?
ভিতরে 2 রুম আছে, আর ওদিক দিয়ে রুম বার করে দোকানে কিছু মাল বাইরে নিচে ভিতরে রাখি।
হুটিয়ে কালকে আইয়া আল্লাহ বেশি করে খাবামু, বাস
হুম হুম।
তুমি আঙ্গ মতন খরচ দিয়া ভালো লাইতাম।
আর কি দিতাম, চা খাইব?
একের ব্যবসা উড়িয়ে দেবো কালকে।
চা না করলে আছে কই?
চা আছে কইছে না, বিক্রি করতেছেন, আমি কি ঠান্ডা করুন চা? আচ্ছা বসুন, আমি দিতেছি।
কালকে বড় বল
রং চা, দুধ চা নাই?
বল লই আমু কালকে, বড় বল, ঠিক আছে?
হ্যাঁ,
কালকে বড় বল লই আমু।
ভালো লাগছে।
চা খাইবেন?
দুধ চা আসেনি?
না, দুধ চা খাইলে আমি দুধ চা বেশি না, আমি রং চা খাই।
না, দুধ চা খাইতাম না, ইয়া রং চা খাইতাম না।
ছোট পাগল কিন্তু বলছে দুধ চা খায়, দুধ চা খায় ভারতে, দুধ চা খায় মানুষ এটি ভারতে এটি।
বিক্রি তো হয় মোটামুটি না? মানে রেখা আপার দোকানের কাস্টমার না? কালকে আপনি কত টাকা সদাই নিয়েছেন?
250 টাকা সদা নিছি।
250 টাকার কি কি নিয়েছেন?
এই ডাল নিছি, এরপরে মুড়ি, চানাচুর, তারপরে শুকনো মুড়ি, সর্ষের তেল নিছি না, সর্ষের তেল।
সরষে
250 টাকা সদাই।
হ্যাঁ।
মাশাল্লাহ, ভালো। একেবারে বাসার ভিতরে দোকানটা দিয়েছেন না?
ঘরের লাগে ঘর দিয়ে ঘরের ভিতরেই দোকান খুলছে।
খুব ভালো লাগছে, অনেক
আবার লোন কত দেবে?
খুব ভালো লাগছে। একজন নারী উদ্যোক্তা প্লাস স্বামীকে সাহায্য করতেছে। আসলে সকল নারী কিন্তু এরকম পারে না, বুঝতে পারছেন? এরকম বুদ্ধি কিন্তু সকল নারীর হয়ও না, বুঝছেন? একেবারে অত্যন্ত গ্রামের মধ্যে না, গ্রামের মধ্যে একটা দোকান দিয়ে বসছে। আপনি পড়াশোনা কতটুকু করেছেন আপা?
ক্লাস 8-এ।
8। 8 পড়ে আপনার এত বুদ্ধি, আপনি যদি ইন্টার পাস করতেন আপনার তো আরো বুদ্ধি হতো।
আপনার বউ না, আপনার বউ কত
আপনাকে দশের দোয়ায়,
হুম
পাচ্ছে?
আপনাকে দশের দোয়ায় দোয়া করবেন যাতে আমি আরো সামনে দিয়ে আর আগে এগিয়ে
আরে
হুম।
আপনি কত দূর
যেতে পারি।
স্বামী কি করে জানা আপার?
আর
অটো চালায়।
অটো চালায়।
আমি হেঁটে
আচ্ছা, স্বামীকে সাহায্য করতেছেন।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
চার ছেলে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে অনেক ভালো লেগেছে আপা। মন খারাপ করবেন না, এটা কিন্তু আসলে অনেক মানে সাহসের একটা বিষয় যে দোকানদারি করতেছে, বুঝছেন?
আব্বু টাকা দাও দোকান থেকে আরো। ওই যে আমার বড় ছেলে
সিগারেট নাই দেখছেন, আমার তো পদার্থ লাগে।
আপনি ব্যবসা করছেন না, আমি তো করছি না, মাত্র দেন
দিচ্ছেন গেছ না
দেখছেন দোন দুইজন, একটা হিতের একটা আমার।
আপনি আপনি বুট বিক্রি করে কত টাকা ইনকাম করেন?
কত আরে ভাই
হুম, একটু বলেন।
এই মোটামুটি
মানে মানে দিন অনুমান করলে কত টাকা হয় বিক্রি?
বোন কালকে আমি 700 টাকা বেশি আমি
এই 600-700 টাকা এরকম দিই।
700 টাকা। ও, আপনিও বুট বিক্রি করেন?
না, সালতে রাস্তার বেশি।
আপনি আচার বিক্রি করেন? আচ্ছা।